একটি বলয়ের ফাঁক কষে একটি কালো রেখা ছোটে, শুধুই ছোটে, নিচ থেকে উপরে, উপর থেকে নিচে, ক্রমাগত ক্রমাগত। সপ্ত ইন্দ্রিয় ঘুরে ঘুরপাক খেতেই থাকে। রেখাগুলো ছোটে সপ্তম গতিতে, অষ্টম গ্রহে এসে থামে। রেখার গতি মন্থর হয়। আবার ছোটে সে উপর থেকে নিচে, নিচে থেকে উপরে, ডানে বাঁয়ে, সামনে পেছনে। তবুও থামে না সে। পেছনে 8, তারপর 11, 12। গ্রহ থেকে গ্রহান্তরে ছোটে, কি যেন খোঁজে, হালকা থেকে গাঢ়, গাঢ় থেকে আরও গাঢ়তর। প্রথম শীর্ষবিন্দুর রেখাটিকে আর পাওয়া যাচ্ছে না কোথাও। প্রথম শীর্ষবিন্দুর রেখাটিকে আর পাওয়া যাচ্ছে না কোথাও। ওই তো, ওই শীর্ষবিন্দু রেখাটি কেমন পড়ে আছে ব্ল্যাক হোলে। না আলো না অন্ধকার। Black hole, black hole.